আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকে দশজনের জন্য ইফতার বানাবো। ইফতার বলতে বিরিয়ানি বানাবো। আর ইফতারের কিছু কিছু আইটেম আমি বানাবো, আর কিছু কিছু আইটেম আবির বাইরে থেকে কিনে নেবে। তো আবিরের কলিগদেরকে আজকে খাওয়ানোর জন্য বানাচ্ছি। প্রায় দশ জনের খাবার খাবারের আয়োজন করা হয়েছে। আজকে আয়োজন করছি মুরগি বিরিয়ানি, বুট, পেঁয়াজি, বেগুনি। প্রথমে মুরগিটা প্রসেস করে নিচ্ছি বিরিয়ানি রান্না করার জন্য। তো মুরগিটা প্রসেস করে নেওয়ার জন্য পেঁয়াজটা বেরেস্তা কিছুটা করেছি, করে তারপর সব রকমের মশলা যেরকম আদা, রসুন বাটা, ঝাল মরিচ, হলুদ, তারপরে আরও ম্যাক্সিমাম যেগুলো মশলা থাকে ধনিয়া গুঁড়া, তারপরে ফলের গুঁড়া, আমি সব রকমের গুঁড়াই ইউজ করি। তা আমার গোটা ইউজ করতে ভালো লাগে না, তার কারণ আমি খেতে বসলে মানে দাঁতের নিচে পড়লে বা এগুলো বেছে খেতে ভালো লাগে না। তো এগুলো সব মশলা আমার গুঁড়া করা আছে, শুকনা গুঁড়া করা আছে। তো সেগুলাই আমি সব কিছু দিয়ে দিয়েছি। দারচিনি, দারচিনিটা একটু গোটা দিয়েছিলাম, তার কারণ একটু ঘ্রাণের জন্য দিয়েছি। মুরগির যে একটা কাঁচা ভাব থাকে সেটা যেন না হয় এর জন্য আর কি। তারপরে ধুয়ে রাখা মুরগিগুলো সবগুলো দিয়ে দিলাম। আমি আজকে প্রায় দেড় কেজি চাউলের বিরিয়ানি রান্না করব। এর জন্য একটা মুরগি, পুরো একটা গোটা মুরগি এর সাথে দিয়ে দিচ্ছি। সাথে আরও থাকছে দুই রকমের শরবত, একটা দইয়ের ঘোল আর আরেকটা এমনি ট্যাং জাতীয়, যেটা লেবু দিয়ে চিনি দিয়ে বানানো হয় সেরকম। আরও থাকছে জিলাপি, মালটা, আপেল, আঙ্গুর, প্রায় সাত আট রকমের আইটেম। তো এইদিকে আমার মুরগিটা প্রায় প্রসেস করা শেষ, রান্না করা শেষ। এটা আসলে ভালোভাবে না কষিয়ে রান্না করলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে না আমার কাছে। তো আমি এখন সিদ্ধ করতে বসাই দিয়েছিলাম, কিছুক্ষণ ঢাকনা দিয়ে বসাই দিয়ে সিদ্ধটা প্রায় হয়ে গিয়েছে। আসলে বিরিয়ানি রান্না আমি আসলে এইভাবেই করি। বিরিয়ানি রান্না মানে মুরগি বিরিয়ানি আসলে যেটাকে বলে। তারপরে বিরিয়ানির জন্য চালটাকে প্রসেস করার জন্য প্রথমে আমি আসলে রাইস কুকারে দিয়েছিলাম। আমার রাইস কুকারটা যেহেতু ছোট, তো আমি প্রথমে ওখানেই ভেজে নিয়েছি। বেশ খানিক পরিমাণ মতো তেল দিয়েছি, জানি না কতটুকু দিয়েছি। তারপরে পেঁয়াজটা বেরেস্তা করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রায় একদম লাল লাল হয়ে গেলে তারপরে উঠায় নেব, নিয়ে তারপরে চাল দেবো। ওইদিকে আমি চালটা ধুয়ে নিয়ে প্রসেস করে রেখে দিয়েছি। পেঁয়াজটাকে বেরেস্তা করে এটাকে সাইডে রেখে দিয়ে যখন বিরিয়ানিটা হয়ে যাবে, একদম পুরোপুরিভাবে হয়ে যাবে, তখন এই পেঁয়াজটা যখন উপরে দেওয়া দিয়ে ঢেকে রাখা হয় তখন একটা সুন্দর গন্ধ বের হয়। এর জন্য আমি আসলে এরকম করি না এর আগে, আজকেই প্রথম করছি। তো আমার কাছে মনে হয় এরকম এর আগে দেখেছি আমি, তো সেটাই ট্রাই করার জন্য আমি বেরেস্তা করে নিয়েছি। তাছাড়া আমি এর মধ্যে চাল দিয়ে একদম সব কিছু দিয়ে তারপরে ইয়া করে নিই, বিরিয়ানিটা রান্না করে নিই। পেঁয়াজ বেরেস্তা করা তো শেষ আমার। এখন চালটাকে ধুয়ে আমি সাইডে ছাঁকতে রেখে দিয়েছিলাম, কিন্তু তারপরে আবার একটু পানি দিয়ে সেটাকে ভালোভাবে ধুয়ে তারপরে একটু একটু করে চালগুলো সব এর মধ্যে দিয়ে নিচ্ছি। চালগুলো একটু প্রথমে পানি ছিল, এর জন্য আসলে এরকম দেখাচ্ছে। তারপরে তবে এটা ভেজে নিলে, ভেজে নেওয়ার পরে তারপর পানিটা শুকিয়ে যায়, যাওয়ার পরে এটা একটু ভালোভাবে ভেজে নিলে, নেওয়ার পর যখন আমি পানিটা দিব তখন এই বিরিয়ানিটা অনেক সুন্দর ঝরঝরে হয়ে যায়। তো আমি এজন্য বেশ খানে অনেকক্ষণ পর্যন্ত সব কিছু দিয়ে মশলাপাতি, আদা রসুন বাটা, তারপরে এমনিতে লবণ, তারপরে ফল যা যা দিতে হয় আর কি, তেজপাতা, দারচিনি, এগুলো সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিয়েছিলাম আর ভেজেও নিয়েছিলাম। তো আমি এই যে এখন আদা দিচ্ছি, আদা রসুন দিচ্ছি, আমার যেহেতু চামচটা ছোট তো অল্প অল্প করে দিতে দিতে একটু টাইম লাগছে। তারপর আমার বিরিয়ানিটা প্রসেস করে নেওয়া শেষ, ভেজে নেওয়া শেষ। তো আমার রাইস কুকারের পটটা অনেক ছোট হয়ে গিয়েছিল চাল বা মাংসের তুলনায়। মাংস আর চাল দিয়ে সেটাকে ফুটতে আরও অনেক বেশি হয়ে যাবে, এর জন্য ভাবলাম একটা বড় পাতিলেই দিই। আমার যেহেতু বড় পাতিল এই একটাই ছিল, তো ওর মধ্যে সব কিছু আবার নতুন করে ঢেলে দিয়ে তারপরে গরম উষ্ণ গরম পানি মেপে একদম মেপে দিয়েছিলাম, দিয়ে তারপরে একদম সেদ্ধ হতে দিয়েছি। তারপরে ভাবলাম একটু কাঁচা মরিচ দিই, একটা আলাদা একটা সুন্দর টেস্ট আসবে আর গন্ধ বেরোবে, কাঁচামরিচের একটা সুন্দর গন্ধ হয়। তো সেইটার জন্য আমি আবার ভাবলাম যে একটু কেটে দিই দুই তিনটা, বেশি না, কারণ বেশি হলে ভালো লাগবে না। রোজার মধ্যে বিরিয়ানিটা খেতে খুব একটা ভালো না লাগলে খুবই খারাপ লাগে। তো আমার এই তো বিরিয়ানি সেদ্ধ হয়ে গেছে, একদম শেষ। এটাকে এখন আমি ভাপে রেখে দেবো। ভাপে রেখে দিলে এই জিনিসটা সুন্দর ঝরঝরে হয়ে যাবে। একদম গরম গরম ছিল, তো এর জন্য মনে হচ্ছে যে একটু নরম হয়েছে, আসলে নরম হয় নাই, এটা একদম সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছিল। আমি আসলে ছবিটা তুলতে পারি নাই, তারা যদি পরে ছবি অ্যাড করি তো দেখতে পারবেন। তারপর আমি একটু পেঁয়াজু ভাজার জন্য এটা পেঁয়াজুটা সব কিছু প্রসেস করে নিয়েছি, ভেজে নিয়েছিলাম। তারপরে ভাজার আগে আমি যে একটা ভিডিও করবো, আমার ফোন হ্যাং হয়ে গেছে, সরি, আমি আর লাস্ট পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই।